একটা সময় ছিল যখন সন্ধ্যা নামলেই গ্রামের মানুষ দরজা বন্ধ করে রাখত, কারণ সেই গ্রামে আসত এক অদ্ভুত ডাইনি, যে খেত মিষ্টি। হ্যাঁ, ঠিক শুনেছেন, ডাইনি সন্দেশ খেতে ভালোবাসত।
আহা, আজকের সন্দেশগুলো এক্কেবারে তুলতুলে! গরম দুধ আর এক গামলা দই, মজা লাগবে। কে ওখানে? হ্যালো, ভূত টুত হলে এখনই চলে যা, আমি কিন্তু মিষ্টি খেতে বসেছি।
কিন্তু কেউ উত্তর দিল না। মামা দরজা খুললেন, কিন্তু বাইরে কেউ নেই। কেবল বাতাসটা যেন কানে কানে ফিসফিস করে বলছে,
মেহেদি ছড়ার মতো রূপ, দই সন্দেশ খাইতে এসেছি।
কে কে বলল এই কথা?
ডাইনি ধীরে ধীরে দেখা দেয়।
আমি ডাইনি, আমার অভিশাপ, আমি মিষ্টি না খেলে কাউকে ঘুমোতে দিই না।
দেখো মা ডাইনি, এই সন্দেশগুলো কিন্তু একেবারে নারকেল দেওয়া। একটু খেয়ে যাও, কিন্তু আমাকে না খাইয়ে নিও না।
<laughs> খেয়েই যাচ্ছি, কিন্তু একটা নিয়ম আছে। যেই সন্দেশে আমার ছায়া পড়বে, সেটা কেউ খেতে পারবে না।
থালা থেকে এক এক করে সন্দেশ উধাও হতে থাকে। সেই রাত থেকে মামার বাড়ির সন্দেশ শুধু চোখের দেখা হয়, মুখে নয়, কারণ ডাইনি আগে খায়। পরের দিন পাড়ার লোকেরা জড়ো হয়েছে।
মামা, কাল রাতে কি আপনার বাড়িতে কেউ ঢুকেছিল?
হুম, ঢুকেছিল এক ডাইনি, আর সেই নিয়ে গেছে আমার আটটা সন্দেশ আর আমার শান্তির ঘুম।
আবার রাত। জানালার পাশে একটা ছায়া দেখা যায়। ডাইনি আলতো গলায় বললেন,
আরও সন্দেশ বানিয়ে রেখো মামা, আমি আবার আসবো।